জুলাই আগস্টে যা ঘটছে এটা নিয়ে আপনার ভিতরে যদি সামান্য অনুশোচনা না আসে যে এখানে এতগুলো মানুষ মারা গেছে।
জাতিসংঘ আপনার শেখ হাসিনাকে বলেছে আপনি গণহত্যা করেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতের অবস্থানরত শেখ হাসিনা তথা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন, কিন্তু সেখান থেকেই তাকে তাড়িয়ে দেওয়ার জন্য ভারতীয় জনগণই আন্দোলন শুরু করে দিয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের উপরে আবারও ভয়ঙ্কর অ্যাটাক করার জন্য শেখ হাসিনা উড়াধুরা সিদ্ধান্ত গ্রহণ করেছে, যে সিদ্ধান্তর কারণে শেখ হাসিনা শুধুমাত্র এবার যে তার বাংলাদেশ থেকেই পতন তা নয়, বরং এবার পৃথিবী হতেই তার পতন হতে যাচ্ছে। আসুন সর্বশেষ বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরা আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের অনেকের কাছে ভাল লাগে যখন পজিটিভ কথা বলি, আবার যখন সমালোচনা করি তখন অনেকের কাছে খারাপ লাগে, বলেন যে তোমার পরিণতি ভবিষ্যতে এই হবে সেই হবে। দেখেন, এগুলো কিন্তু গত ষোলো বছর, মানে লাস্ট পাঁচ থেকে ছয় বছর আমি নিউজ করছি, তখন এরকম কমেন্ট দেশ থেকে করছেন। তো পরিণতি আসলে আপনাদের নিজেদেরই খারাপ হয়ে গেছে, তাই না? আমরা যারা ক্রিটিক্স আছি, অন্তত আমি যেটা ভালো সেটারে ভালো বলি, যেটা খারাপ সেটারে খারাপ বলি। আবার এটা বিএনপি করুক, আওয়ামী লীগ করুক, ডক্টর ইউনূস করুক, ছাত্ররা করুক, তো যার কারণে আমাদের দলটা আপনার বুঝতে কষ্ট হয় যে আমি কাকে রিপ্রেজেন্ট করি, তাই না? আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, যেটা ভালো সেটারে রিপ্রেজেন্ট করি, যেটা কপালে শনিটাই কানবে সেটা সম্পর্কে সতর্কতা দেই। এখনো যারা পুরাপুরি শনি দেখেন নাই, সামনে আরো শনি দেখতে যাচ্ছেন। বিদেশে বসে অনেকেই কমেন্ট টমেন্ট করছেন, ভাই আপনি দেশে যান, গিয়ে আবার আপনি কমেন্ট করেন। আগে বিএনপি জামাতরে আপনারা বলতেন, এখন আপনারাই দেশে যেয়ে এরকম একটা পোস্ট দিয়ে এলাকায় থাকতে পারেন কিনা, বাড়িঘর থাকে কিনা, এটা কিন্তু অচিরে বুঝতে পারবেন। কারণ একটা স্রোত চলছে। তাড়াহুড়ার কাজ হচ্ছে শয়তানের। আবার আপনার কৃতকর্মটা, এটা নিয়ে আপনার অনুশোচনা থাকতে হবে। জুলাই আগস্টে যা ঘটছে এটা নিয়ে আপনার ভিতরে যদি সামান্য অনুশোচনা না আসে যে এখানে এতগুলো মানুষ মারা গেছে, প্রেক্ষাপট যাই হোক, সরকার পতনের জন্য রাজনৈতিক শক্তি চেষ্টা করবে, এটা খুবই সিম্পল। তো মানুষের বুকে গুলি চালাইছেন, এটা তো বাস্তব। বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, এটাও বাস্তব। এখন এই বাস্তবতার প্রেক্ষাপটে বাংলাদেশ সেটা পালাইতে হয়েছে সবাইকে, এটাও বাস্তব, তাই না? তো এই বাস্তবতার প্রেক্ষাপটে যখন ডেভিল হান্টের মতন প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গায়, ভালো মানুষ কি গ্রেপ্তার হচ্ছে না? হচ্ছে, কিন্তু আমার এলাকায় আমি দুই চারজনের চিনি আওয়ামী লীগের রাজনীতি করতো, ভালো মানুষ, কিন্তু এখন তারাও গ্রেপ্তার হচ্ছে।
আর এর মাঝখানে যখন এরকম কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে, যারা দিচ্ছে তারা তো দেশের বাইরে। আওয়ামী লীগের আওয়ামী লীগের সব এমপি মন্ত্রী দেশে আছে, দুই চারটা ছাড়া সব দেশের বাইরে, বিদেশে বসে আছে। তো বিদেশ থেকে বসে যে বক্তব্য দিচ্ছে, এটার বাস্তবায়ন দেশে কে করবে? আপনারা এই যে আজকে আঠারো তারিখ গেছে, সারা বাংলাদেশে আপনি দেখছেন হরতালের কোন রকম চিহ্ন? আপনি একটা হরতালের ডাক দিচ্ছেন, মানুষ এটার মধ্যে পাত্তা দিচ্ছে না, তাহলে কি হচ্ছে? আপনাদের নিজেদের ওজন নষ্ট হচ্ছে। গতকালকে একটা প্রোগ্রাম দিল কি মশাল মিছিল, এখন রাত্র দুইটার সময় বের হইয়া পাঁচজন লোক আপনারা মশাল নিয়ে একটা মিছিল করলেন। এই আওয়ামী লীগের শক্তি বাংলাদেশ দেখে কি হাসবে, নাকি আসলে ভাববে যে yes Awami League is back? আজকে আঠারো তারিখ সর্বাত্মক হরতাল ডাক দিছেন, লিখছেন কি সফল করবে জনগণ। এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে মাঠে নাইমা হরতাল সফল করবে এই জনগণ আপনি দেখান, আজকে সারাদিন দেখছেন। আমি কেন বলি দেখেন, এগুলোতে নিজেদের ওজন নষ্ট হয়, নিজেদের। আর এটার একটা বড় অংশ গেল ষোলো বছরে করে ফেলছেন। দলের যারা প্রকৃত তেগী নেতাকর্মী ছিল সবাইরে দল থেকে মোটামুটি একদম সাইড করে কাইটা বাটে ফেলাই রাখছেন। হাইব্রিড লুটেরা বাটপার চিটাররা দলের বিভিন্ন জায়গায় বসছিল, বসার পরে কি হয়েছে, ভিতরে ভিতরে দলের গোছ কাটছে। আর এখন আবার সেই দলীয় নেতাকর্মীদেরকে ডাক দিচ্ছেন, কিন্তু এই ডাকে যারা মাঠে নামতে যাবে রাইট now, যারা গ্রেপ্তার হচ্ছে, যারা বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে, মামলার শিকার হচ্ছে, তাদের পরিবারকে কি আপনারা খাওয়াবেন না, মানে দায়িত্ব নেবেন? রাজনীতিতে ফিরবেন, ফাইন, আপনাদের ধৈর্য থাকতে হবে। এত দ্রুত, এত তাড়াতাড়ি, মাত্র ছয় মাস হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের জিনিস মানুষকে ভুলে গেছে, ভোলে নাই। এখন সরকারে যারা আছে তাদের সমালোচনা হচ্ছে, কিন্তু আপনাদের কর্মগুলো কিন্তু ভোলে নাই। অতি তাড়াহুড়া করতেছেন, একটু ধৈর্য ধরেন। বিএনপি জামাত ক্ষমতার বাইরে কত বছর ছিল? ষোলো বছর। কোনো কর্মকাণ্ড করতে পারছে? দিছেন? মিনিমাম লেভেলে পারছে, মিনিমাম লেভেলে। জামাত তো পারেই নাই। তো সেইখানে আপনি ভাবতেছেন যে দেশের জনগণ আপনার সাথে আছে, দৌড় দিয়ে ঝাঁপাবে, লাফাবে। যদি এরকমই হইতো, দুই দুইটা তিনটা প্রোগ্রাম কিন্তু দিয়ে ফেললেন, একজন মানুষ রাস্তায় নামছে দিনের আলোতে। আগে বিএনপির ওরকম হইতো, পাঁচজন মানুষ একটা মিছিল করতো রাতের বেলা, দিনের বেলা ঝটিকা মিছিল, পুলিশের সাইরেন শুনলে দৌড় দিয়ে ভাগতো, আমরা হাসতাম। এখন তো আপনাদের দেখে আমরা হাসছি। এমন কোন কর্মকাণ্ড করেন না যেটাতে ওই যে পুরানা যেই ঘুটা আছে এটার আরো ঘাটাইয়া গন্ধ বের করেন না। হজম ধরেন, ধৈর্য ধরেন, মানুষের কাছে পৌঁছানোর জন্য পজিটিভ চিন্তা ভাবনা করেন। এই মুহূর্তে এখনো বাংলাদেশে ওই পরিস্থিতি আসে নাই যে আপনারা ডাক দিলে জনগণ রাস্তায় নেমে আসবে। বিএনপি নামাইতে পারছিল, জনগণ পারে নাই। ছাত্রদের সাথে একটা ঘটনা ঘটে গেছে, এটা আল্লাহর একটা ইচ্ছা ছিল, হয়ে গেছে। মাত্র ছয় মাস হয়েছে গেছেন। এখন ওই যে নিঝুম মজুমদার হারপিক ক্যারেক্টার, সে বাংলাদেশের মানুষের গালাগালি করে, এইসব ক্যারেক্টার দিয়ে যখন মানে ফেসবুক লাইভ টাইপে আসে, এদেরকে রূপসা দিয়ে আসলে চাপ্পল বানানো দরকার। কেন? এরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফালায়। তে তো দেশের বাইরে আছে, আগে বলতো তারেক জিয়ারে হ্যাডম থাকলে দেশে আসো, বিএনপি জামাতে বলতো হ্যাডম থাকলে দেশে আসো, তা আপনি দেশে এসে এখন পটর পটর করেন। আপনারা সাধারণ নেতাকর্মীগুলোর বিপদে ফালান। পরিস্থিতি বুঝতে হবে, অন্যায় অন্যায় বলতে হবে। যেটা জুলাই আগস্টে আওয়ামী লীগ করছে সেটা অন্যায় ছিল, অহংকারের পতন হয়ে গেছে, সেটা থেকে বের হয়ে আসতে হবে, অনুশোচনা করতে হবে, নিজেদের ভুল মিনিমাম লেভেলে নিজেরা অনুধাবন করতে হবে। যদি এটা নাই কাজ করে, দেশের মানুষ আপনাকে নিবে না। ধরে রাখেন সাত বছর আপনি বাংলাদেশে কোনো কিছুই করতে পারবেন না। একটা সরকার যখন আসবে, গণতান্ত্রিক সরকার, তখন তার আলোচনা সমালোচনা আলোচনা সমালোচনা হবে, তার অন্যায় দুর্নীতি আসবে, মানুষের মন বিগড়াবে, কারণ বাংলাদেশের মানুষ ভুলা যায়, এটা হয়। কিন্তু এখন এত তাড়াতাড়ি কইরা আপনি একটা কর্মসূচি দিচ্ছেন, মানুষ নাই, কুত্তাও নাই রাস্তায়। আর এগুলোতে কি হচ্ছে, ডেভিল হান্টের মধ্যে যখন আপনারা এগুলো লিখতেছেন, এলাকার থেকে অনেকে এগুলা করতেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করতেছে, আওয়ামী লীগ নাম দেখলে অনেকে তুলে নিয়ে যাচ্ছে। এগুলো ঘটতেছে নাকি ঘটতেছে না তলে তলে ডেভিল হান্টে? চাঁদাবাজি লুটপাট যারা করে সবাইকে গ্রেপ্তার হচ্ছে। বিএনপির হয়তো দুই পার্সেন্ট নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে কিনা আমার সন্দেহ আছে, যারা এখন চাঁদাবাজি লুটপাটে ব্যস্ত।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সারা দেশে আওয়ামী লীগের মশাল মিছিল বের হলো, এদিকে তারা হরতাল এবং কর্মসূচি বিভিন্ন সমাবেশেরও ডাক দিচ্ছে। এত বড় দুঃসাহস আসলে কিভাবে শেখ হাসিনা ভারতে বসে প্ল্যানিং করছে এবং কাদের মাধ্যমে তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, এটা নিয়ে এখন জনমনে ব্যাপক ধরনের প্রশ্ন জেগেছে। তবে বিএনপির মাধ্যমে ভারত কি কাটা দিয়ে কাটা তোলার চেষ্টা করছে? আসুন সর্বশেষ আপডেট জানবো এই রিপোর্টে।
ইলন মাস্ক সাথে আলোচনার পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন শক্তি আমরা দেখতে পাচ্ছি, নজিরবিহীন ঘটনা, উনি কিন্তু এখন আরো উজ্জীবিত। উনি, আমি আপনি কল্পনা করতে পারেন, উনি এই মুহূর্তে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলছেন। তো প্রথম যে শক্তির যে উৎসটা, যে ষড়যন্ত্র আমাদের সোশ্যাল মিডিয়া অনেকের প্রপাগান্ডার ভিতর দিয়ে যে একটা দুদুল্যমান অবস্থার সৃষ্টি হয়েছিল, তার তার চূড়ান্ত নিষ্পত্তি হয়ে গেছে যখন জাতিসংঘ আপনার শেখ হাসিনাকে বলেছে আপনি গণহত্যা করেছেন বা মানবতা বিরোধী অপরাধ করেছেন। যদিও মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যা কমপ্লিটলি দুটো জিনিস, জাতিসংঘ গণহত্যাকে এখানে রিকগনাইজ করে না, বাট আমাদের মতে উনি গণহত্যা করেছেন, এটা গণহত্যার সামিল। আমাদের সরকার উজ্জীবিত, দ্বিতীয় ফেজে নতুনভাবে উজ্জীবিত সরকার বলতে গেলে মোটিভেটেড এবং very strong body language to speeches, everything clearly suggesting that the government in full swing right now, which is a good sign for Bangladesh, ladies and gentlemen. It's a very positive sign that Bangladesh is on track. Although আমরা অনেকেই মনে করেছিলেন এই সরকার হয়তো শেষ হয়ে গেল এই জায়গাগুলোতে, না, সরকার ঘুরে দাঁড়াচ্ছে, সমর্থন পেলে কাজ করে যেতে পারে এই সরকার আমাদের জন্য যা যা যেগুলা দরকার আছে। আপনারা জানেন যে অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের সাথে চিফ অ্যাডভাইজারের সাথে ইলন মাস্কের যে টেলিকনফারেন্স বা ভিডিও কল হয়েছে, সেটা নিয়ে তুমুল আলোচনা হয়েছে এই জায়গাগুলোতে। এটা বিতর্ক বলার কোনো সুযোগই নেই, আলোচনা হয়েছে বাংলাদেশে, around the world, amongst Bangladeshis and in India too. Why? Because it's, it has a significance, ladies and gentlemen. That's why সব জায়গায় আলোচনার বিষয়বস্তু অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আপনার ইলন মাস্ক, অর্থাৎ the most powerful individual or person in the U S government under, under President Trump, to be honest, and it has a significance. That's why it is a talkative issue. ইন্ডিয়ার এমন কোন নিউজ পেপার নাই বা ব্রডকাস্টিং কর্পোরেশন নাই যা এটা নিয়ে আলোচনা করে নাই, এই বিষয়টা তুলে নাই যে কি হয়েছে এখানে। এবং সেই ইলন মাস্কের কারণ ভারত মনে করেছিল why it significant, কারণ আমাদের সরকার কিছুটা চিন্তায় ছিল, আমরাও ছিলাম যে ভারতীয় যে নোংরা লবিং বা আপনার ডার্টি গেম, এটা দ্বারা আবার কোনোভাবে যেহেতু মানে প্রো ইন্ডিয়ান কিছু মানুষ এখানে আছেন, তারা আবার কোনো ধরনের কাজ করতে পারেন কিনা, সরকারকে বেকায়দায় ফেলার জন্য কোনো কিছু করার চেষ্টা করেন কিনা, এই বিষয়গুলা উঠে আসছিল। যে কারণে আজকের লাইভের বিষয়বস্তু যে যে পয়েন্টস গুলা বা those elements I mean energized, re-energized the government, I mean which is a good sign. And also যে যে কারণে শেখ হাসিনার আর অর্থাৎ সম্ভাবনা বা উত্থানের সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল, শুধু ধূলিসাৎ নয়, চির আপনার চিরদিনের জন্য হয়তো শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের মতো আদালতে দাঁড়িয়ে দোষী সাব্যস্ত হওয়ার মানে অন the verge আছেন উনি, মানে অর্থাৎ দ্বার প্রান্তে এই মুহূর্তে আছেন। Ladies and gentleman, doctor Mohammad ইউনূসের ইন্টেলেকচুয়ালিটি নিয়ে প্রশ্ন তুলেছেন আমাদের অনেক সোশ্যাল মিডিয়া পাগল টাইপের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা, যারা না বুঝে, ভবিষ্যৎ না বুঝে, কথাবার্তা কোন দিকে কি যাচ্ছে এটা না বুঝে আলোচনা শুরু করে সরকারকে ব্যতিব্যস্ত এবং সমালোচনা করার চেষ্টা করেছিলেন। তার ক্ষমতা বা তার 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 কানেকশন বা নেটওয়ার্কিংটা সম্বন্ধে কোনো ধারণাই ছিল না ওনাদের। ওনারা নিজেদেরকে বিপ্লবী মনে করেন, তবে ভুল অনেক জায়গা তারা করেছেন, আবারও ভুল করেছেন, এইটা আমি মনে করি। সো তাদের কথা শুনবেন, তবে be careful what you are listen to, what you are accepting. When you accept something seriously, it could could destabilize your psychology in regards to the government. Ladies and gentlemen, so আজকের বিষয়টা হলো যে প্রথমে আমি তিনটা কারণে আমি মনে করি সরকার এখন খুবই, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি দেখেন উনি সেভেন সিস্টার্স নিয়ে মানে কথা বলছেন, নজিরবিহীন ঘটনা। উনি বলছেন সেভেন সিস্টার্স এর কারণে what does it tell you? It does tell you very serious stuff. অর্থাৎ the উনি যে ইন্ডিকেশন দিয়েছেন যে সেভেন সিস্টার যদি আমাদের হতো, টু বি অনেস্ট, বা আমরা কোন ধরনের কবজা করতে পারতাম বা আমাদের সুযোগ থাকতো, তাহলে নেপালের সাথে আমাদের বিজনেসটা ভালো হতো। সরকারকে উদ্দেশ্য করে এটা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।